প্রবাসী বাংলাদেশিদের জীবিকার খোঁজে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে। তবে দেশটির জটিল ভিসা নীতি সম্পর্কে ধারণা না থাকায় বিদেশে গিয়ে বিপাকে পড়েন অনেক বাংলাদেশি। বিভিন্ন প্রকারের ভিসা রয়েছে এই দেশটিতে, যেগুলোর প্রত্যেকটিরই রয়েছে ভিন্ন নিয়ম নীতি, সুবিধা এবং অসুবিধা। এই দেশটিতে কাজের খোঁজে যাওয়ার পূর্বেই তাই ভিসার বিষয়ে ভালোভাবে জেনে আসার পরামর্শ কুয়েত প্রবাসীদের। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ শ্রমবাজার কুয়েত। উন্নত জীবন আর অর্থ উপার্জনের আশায় অনেক বাংলাদেশি পাড়ি জমান দেশটিতে। দিনরাত কষ্ট করে উপার্জিত অর্থের একাংশ দেশে পাঠান, সমৃদ্ধ হয় দেশের অর্থনীতি। কুয়েতে আকামা, খাদেম, সৌন, আকুদ হুকুমি, আহেলি ও মাজরাসহ বিভিন্ন ধরনের ভিসা চালু রয়েছে। প্রতিটি ভিসার কাজের ধরন ও বেতন কাঠামো ভিন্ন, রয়েছে নানান ধরনের নিয়মনীতি। তবে এসব ভিসার বিষয়ে সঠিক ধারণা না থাকায় বিপাকে পড়েন অনেক প্রবাসী বাংলাদেশি। বিভিন্ন প্রকার ভিসার মধ্যে বিশেষ সুবিধা মেলে আহেলি ভিসায়। বিশেষ করে প্রাইভেট কোম্পানিগুলোতে কাজের ক্ষেত্রে এ ভিসা দিয়ে থাকে দেশটির সরকার। এ ভিসার মাধ্যমে কুয়েতে আসার এক বছর হলেই যে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান পরিবর্তন করা যায়।
দেশের থেকে আসলে যাচাই বাছাই করে আসা উচিত। দুইটা ভিসা যেহেতু, একটা আখত, একটা আহালি। আহালিটা যে কোনো জায়গায় ট্রান্সফার করা যায়, যে কোনো জায়গায় চাকরি করা সম্ভব আকামা ট্রান্সফার করে।
আমি অভিজ্ঞ, কিন্তু আমি একটি দোকান চালাইতে পারি না, কারণ আমার ভিসা ট্রান্সফার হয় না, আমার ভিসা এইখানে দোকানে লাগে না, কারণ আকুদ সিস্টেমটা অনেক ঝামেলা একটা সিস্টেম।
খাদেম ও সৌমসহ বিভিন্ন ভিসার নিয়মনীতি তুলনামূলক কঠিন হয়ে থাকে। এসব ভিসার অর্থায়ন মূলত ব্যক্তি বা সরকার করে থাকে, তাই সহজেই পরিবর্তন করা যায় না কাজের ক্ষেত্র। দীর্ঘদিন ধরে কাজের দক্ষতা সত্ত্বেও বছরের পর বছর থাকতে হয় একই প্রতিষ্ঠানে।
আমরা যারাই আসবো কুয়েতে, আমরা মূলত এই ধরনগুলো এবং আমাদের এগুলা জানিয়ে শুনে আসার চেষ্টা করবো বাংলাদেশে। আমরা এটা মনে হয় আমাদের সবার জন্য উত্তম হবে। না জানিয়ে আসার কারণে আমরা এখানে আসি, অনেক ধরনের বিপদে বা বিপাকে পড়া হয়।
কুয়েত প্রবাসীদের অনেকেই দেশটিতে আসার পর এসব নিয়ে বিপাকে পড়ে থাকেন। তাই কাজ পাওয়ার আশায় দেশটিতে পাড়ি জমানোর আগে বিভিন্ন ভিসা সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়ার পরামর্শ কুয়েত প্রবাসীদের। Pranpratim Kundu, Jamuna news.